ঠিক ক্লাসরুমে প্রেজেন্ট দেওয়ার মতোই আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করো পড়াশোনার নতুন জগতে, যেখানে ঘরে বসেই পাওয়া যাবে প্রতিটি ক্লাসের সকল শিক্ষামূলক কন্টেন্ট। রয়েছে সতেরো হাজারেরও বেশি ভিডিও সমৃদ্ধ লাইব্রেরি, যা ডাউনলোড করে দেখা যাবে অফলাইনে, বুকমার্ক করা যাবে সহজে খুঁজে পাওয়ার জন্য। নিজের দক্ষতা যাচাইয়ের জন্য পাবে পঞ্চাশ হাজারেরও বেশি কুইজ। প্রতিটি টেস্টের পয়েন্টস তোমাকে নিয়ে যাবে পরের ধাপে, একদম তোমার প্রিয় গেমের মতো। স্মার্ট পড়াশোনার জন্য আছে নয়শোরও বেশি স্মার্ট বুক। ইন্টারঅ্যাক্টিভ বইগুলোর ভিতরে লুকিয়ে থাকা অডিও ভিডিওর মাধ্যমে মিলবে এক অনন্য অনুভূতি। সব ক্লাসের নোটের বিশাল সংগ্রহ নিয়ে তৈরি হয়েছে আমাদের অ্যাপের জনপ্রিয় সেকশন স্টুডেন্টস নোটস, যেখানে শিক্ষার্থীরাই শিক্ষক। শুধু একাডেমিক কন্টেন্ট নয়, রয়েছে দেশ সেরা মেন্টরদের দারুণ সব skill development course. Spoken English, presentation থেকে শুরু করে জব ইন্টারভিউ, সিভি রাইটিং পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই পাশে আছি আমরা। পড়াশোনার পাশাপাশি বাহ্যিক নানা বিষয়েও জ্ঞান রাখা চাই, তাই তো আমাদের ব্লগ সেকশনে রয়েছে বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস ইত্যাদি নানা বিষয়ের উপর বারোশোরও বেশি ব্লগ, যা তোমাকে অনুপ্রেরণা দেবে নিজেকে নতুন করে জানার। Robi ten minute school app download করুন গুগল প্লে স্টোর থেকে, অথবা ভিজিট করুন W W W dot Robi ten minute school dot com.